চলুন পাঁচ মিনিট শুধুমাত্র অর্থ সহকর আংশ নেই সুরান্ন রজিম বিসমুল্লাহ রহমানের রহিম তারা পরস্পরে কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে মহা সংবাদ সম্পর্কে যে সম্পর্কে তারা মতানৈক্য করে না সত্তরই তারা জানতে পারবে অতপর না সত্তর তারা জানতে পারবে আমি কি করিনি ভূমিকে বিছানা এবং পর্বতমালাকে পেরেক আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী রাত্রিকে করেছি আবরণ দিনকে করেছি জীবিকা অর্জনের সময় নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত সপ্ত আকাশ এবং একটি উজ্জ্বল প্রদীপ সৃষ্টি করেছি আমি জলধর মেঘমালা থেকে প্রচুর বৃষ্টিপাত করি যাতে দ্বারা উৎপন্ন করি শস্য উদ্ভিদ ও পাতা ঘন উদ্যান নিশ্চয়ই বিচার দিবস নির্ধারিত রয়েছে যেদিন সিংহায় ফুক দেওয়া হবে তখন তোমরা দলে দলে সমাগত হবে আকাশ বিদীর্ণ হয়ে তাতে বহু দরজার সৃষ্টি হবে এবং পর্বতমালা চালিত হয়ে মরিচিকা হয়ে যাবে নিশ্চয়ই জাহান নাম প্রতীক্ষায় থাকবে সীমালঙ্ঘনকারীদের আশ্রয়স্থল রূপে তারা তথায় শতাব্দীর পর শতাব্দি অবস্থান করবে তথায় তারা কোনো শীতল এবং পানীয় আস্বাদন করবে না কিন্তু ফুটন্ত পানি ও পুজ পাবে পরিপূর্ণ প্রতিফুল হিসেবে নিশ্চয়ই তারা হিসাব নিকাশ আশা করতো না এবং আমার আয়াতসমূহে পুরোপুরি মিথ্যারোপ করত। আমি সব কিছুই লিপিবদ্ধ করে সংরক্ষিত করেছি অতএব তোমরা আস্বাদন করো আমি কেবল তোমাদের শাস্তি বৃদ্ধি করব পরহেজগারদের জন্য রয়েছে সাফল্য উদ্যান আঙুর সমবয়স্কা পূর্ণ যৌবনা তরুণী এবং পূর্ণ পানপাত্র তারা তথায় অসার ও মিথ্যা বাক্য শুনবে না এটা আপনার পালনকর্তার তরফ থেকে যথোচিত দান যিনি নভুমণ্ডল ভূমন্ডল ও মধ্যবর্তী সব কিছুর পালনকর্তা দয়াময় কেউ তার সাথে কথার অধিকারী হবে না যেদিন রুহ ও ফেরস্তাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যথিত কেউ কথা বলতে পারবে না এবং সে সত্য কথা বলবে এই দিবস সত্য অতপর যার ইচ্ছা সে তার পালনকর্তার কাছে ঠিকানা তৈরি করুক আমি তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম যেদিন মানুষ প্রত্যক্ষ করবে যা সে সামনে প্রেরণ করেছে এবং কাফের বলবে হায় আফসোস আমি যদি মাটি হয়ে যেতাম صدق الله العظيم